আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখে বুঝতে পারছেন 99 বাজার। দেখুন, নিত্য নতুন জিনিস আর একদম লেটেস্ট মডেলের এখানে জিনিস পাওয়া যায়। তাই আমরা একটা অনুষ্ঠান বাড়ি আসা হয়েছিল। আমার ছোটো ভাবিটা সাতখানি তাতে চার বোন মিলে আসা হয়েছিল। ভাবিটা সাতখানি ছিল, সেজন্যই সবাই আসা হয়েছিল। আর তাই সবাই যুক্তি করে যে 99 বাজারে আজ যাওয়া হবে রাতে, তাই সকলে মিলে এই 99 বাজারেই আজকে আসা হয়েছে। তাই এটি আমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এটি এতটাই সুন্দর জায়গাটা যে নিত্য নতুন জিনিস এখানে মূলত বাড়ির সকলেরই সব জিনিস এখানে পাওয়া যায়। তাই আমি উপর থেকে নিচেটাও দেখছি কতটা সুন্দর সুন্দর সব জিনিস। আর সব জিনিসের দাম মাত্র 99। এখানে আমি রং পেন্সিল দেখছি, এখানে আছে পেন্সিল বক্স, আর উপরে আছে ট্রে আছে, বাস্কেট আছে, ডাস্টবিন আছে, আর এখানে ফুলের টব আছে। কত সুন্দর লাগছে দেখুন। অনেক দিন ধরেই এর নামটি শুনছিলাম যে 99, যে খুবই কম দামে একটা মল হয়েছে 99। তাই অনেক দিন ধরে আসবো আসবো করা হচ্ছে, এসে ওটা হয়নি। তাই আজ সেই সময়টা হয়ে গেছে আসা, তাই আজকে এখানে আসা হয়েছে। ওয়াটার বোতল, টিফিন বক্স দেখছি ছেলে মেয়েদের জন্য, সেগুলো খুব একটা পছন্দ হয়নি, অন্যদিকে যাচ্ছি। তাই এখানে আছে সব স্টিলের সাইডে, তবে যা দেখবেন তাই পছন্দ হবে। আর দাম সবই এক, 99, যেটা বললাম। এত ভিড় হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। আর এখানে সব জুতো,
8 নম্বর সাইজ নাই।
নেওয়া হয়েছে।
দাঁড়া, আমি এটা করে দেখতে হবে।
দেখুন জুতোগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর উপরে
না না,
আমার ছোট বোনাইটি। আর এখানে আছে সব ওয়াটার বোতল।
স্টিলের এই যে ভাত ছানা, আর এদিকে দেখা যায় বড় বড় গামছা। আর এটাকে নেওয়ার জন্য দেখানো হচ্ছিল, অতটা পছন্দ হয়নি, আমার তো ভালো লাগেনি, সেজন্য এটা নিয়েছি। দেখুন এটা ভালো লাগছিল, তাই এটাই আমি নিয়ে নিয়েছি। আরও সকলে নিচ্ছে যার যেটা পছন্দ, আমাকে তো এটাই ভালো লেগেছে, আমি নিয়েছি। আর এদিকে আছে এই যে দেখুন স্টিলের কত বড় বড় খুন্তি, খুন্তি, হাতা, ছাঁকনি, লাকড়ি। আর এই যে স্টিলের প্লেট, সবই ভালো লাগছে দেখতে। আর যা দেখবে তাই পছন্দ হয়ে যাবে। আবার স্টিলের দিকে চলে এসেছি। আর এদিকে সব ফাইবারের ট্রে, প্লেট, এই যে বাস্কেট একটা করে দিয়ে দেবে, এই বাস্কেটের মধ্যে সব নিতে হবে। এই যে কলা পাতার প্লেট, ডিমের প্লেট, আর এখানে এইগুলো সস খাবার বা সস নেবার এই প্লেটগুলো। আমাদের বোতল নেওয়া হয়েছে অনেকগুলো, ছোটো বোনটাও বোতল নিয়েছে, সেজোটাও নিয়েছে, বড়টাও নিয়েছে। আর এখানে এই যে হাঁড়িগুলো বেশ ভালো লাগছিল, তাই ওনাদের ঘরে বললাম দেখাতে। এই যে ওনাকে দেখাতে বললাম, জিনিসটা দিল আমাকে, ততটা আমার তো ভালো লাগে না। ছবিটাও দেখছিলাম। এই যে আমি তড়কা দেবার নিচ্ছি, এটা আমি নিয়েছি। আর এই ফাইবারের বাটিগুলো খুব ভারী ভারী দেখুন। আর এদিকে কত কালারের কত সুন্দর সুন্দর সব। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন।